জননেতা জনাব আব্দুল খালেক মহোদয়। জননেতা জনাব আব্দুল খালেক মহোদয়কে বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আনিসুর রহমান লাকুর শোক সভার আজকের এই সম্মানিত সভাপতি, রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম, উপস্থিত প্রধান অতিথি হিসাবে
কথা বলেন না তো।
আমাদের এই অঞ্চলের মানুষ, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য প্রখ্যাত অধ্যাপক ডাক্তার এ জাহিদ হোসেন, আমাদের রংপুরের কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, আপনাদের সকলের পরিচিত বিএনপি যুগ্ম মহাসচিব হাবিবুল ইসলাম সোহেল, আমাদের সাংগঠনিক সম্পাদক সাবেক মন্ত্রী অধ্যক্ষ আব্দুল হাফিজ দুলু, অধ্যাপক আমিন সহ জেলা মহানগরের বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ, অঙ্গদলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। লাকুর 11টি ইউনিটে আমরা আমাদের সহকারী সম্পাদক সহ আমাদের সাংগঠনিক সম্পাদকের পরামর্শ করে আমরা গিয়েছিলাম, সম্মেলন করছি।
আরে এত কথা বলেন কে রে ভাই?
আপনাদের সকলের সাথে দেখা হয়েছিল, যত ধরনের সমস্যা সুন্দরভাবে সমাধান করেছিলেন লাকু, সার্বক্ষণিক নেতা কর্মীর কথা বলছিলেন।
এত কথা বলে, এত কথা বলা যাবে না তো ভাই।
এই যে একজন নেতা কর্মীর ভাব যেভাবে কাজ করা, আমার মনে হয় কবির সেই বাণী, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। লাকু চলে গেছে, কিন্তু আজকে রংপুর বাসীকে, রংপুরের সর্বস্তরের মানুষকে কাঁদাইছে, তার জানা যায় তাই দেখেছি। আমি বলছি আল্লাহ তাকে শান্তিতে রাখুক, জান্নাত নসিব করুক। আপনারা সবাই দোয়া করবেন এবং তার কর্মময় যেন আমাদের মাঝে স্মৃতি হয়ে থাকে, আমরা যেন তাকে স্মরণ করি। পাশাপাশি যারা শহীদ আমাদের মাঝে দিলেন সকলকে যেন আমরা স্মরণ করি। আল্লাহ সকলকে জান্নাত নসিব করুন, আমিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করি। শহীদ অমর হোক।